উত্তরবঙ্গে সাত নম্বর মালদা উত্তর লোকসভা কেন্দ্র মালদা উত্তর লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ সোহেল মালদা উত্তর লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সোহেল উনিশ নম্বর সংসদীয় ক্ষেত্র জয়নগর লোকসভা কেন্দ্র যেটা এসসি সংরক্ষিত জয়নগর লোকসভা কেন্দ্র যেটা আপনারা জানেন এসসি ওটা সংরক্ষিত কেন্দ্র ওখানে আমাদের পার্টির পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মেঘনাদ হালদার জয়নগর লোকসভা কেন্দ্রে মেঘনাদ হালদার এগারো নম্বর সংসদীয় ক্ষেত্র মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন হাবিব শেখ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন হাবিব শেখ সতেরো নম্বর সংসদীয় ক্ষেত্র বারাসাত লোকসভা কেন্দ্র সতেরো নম্বর সংসদীয় ক্ষেত্র বারাসাত লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাপস ব্যানার্জি বারাসাত লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ এর প্রার্থী তাপস ব্যানার্জি বসিরহাট লোকসভা কেন্দ্র আঠারো নম্বর সংসদীয় ক্ষেত্র বসিরহাট লোকসভা কেন্দ্র এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা কুড়ি নম্বর সংসদীয় ক্ষেত্র মথুরাপুর লোকসভা কেন্দ্র এই মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক অজয় কুমার দাস আপনারা জানেন মথুরাপুর লোকসভা কেন্দ্রও এসসি সংরক্ষিত সেখানে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক অজয় কুমার দাস সাতাশ নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র সাতাশ নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন সাহরিয়ার মল্লিক বাপি সাহরিয়ার মল্লিক শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন শাহরিয়ার মল্লিক শাহরিয়ার মল্লিক তেত্রিশ নম্বর ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র এটাও সংরক্ষিত এসটি সংরক্ষিত তেত্রিশ নম্বর সংসদীয় ক্ষেত্র এসটি সংরক্ষিত ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র যেখান থেকে আইএসএফ প্রতিদ্বন্দ্বী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক বাপি সরেন অধ্যাপক বাপি সরেন আমরা প্রথম পর্যায়ে এই আটজনের নাম ঘোষণা করলাম প্রথম পর্যায়ে এই আটজনের নাম ঘোষণা করলাম আপনারা এই ছবিতে ছবিতে দেখতে পাচ্ছেন এই আটজনের নামের সঙ্গে সংসদীয় ক্ষেত্রের সংসদীয় ক্ষেত্রের নাম্বার সংসদীয় কেন্দ্রের নাম প্রার্থীর নাম

মালদা উত্তর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন মোহাম্মদ সোহেল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন হাবিব শেখ বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন অধ্যাপক বাপি সরেন জয়নগর এসসি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন মেঘনাথ হালদার বারাসাত লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন তাপস ব্যানার্জি মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন অধ্যাপক অজয় কুমার দাস শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন সারিয়ার মল্লিক বাপি দিস চ্যানেল ডাজ নট প্রমোট অর এনকারেজ এনি ইনলিগাল অ্যাক্টিভিটিস অল কন্টেন্টস প্রোভাইডেড বাই দিস চ্যানেল ইজ মেন্ট ফর এডুকেশনাল পারপাস ওনলি